প্রিয় দর্শক, আসলে এবছরে প্রথম ভাপা পিঠা দেখবেন, শীত আসলেই অনেক বাজারে ভাপা পিঠা বিক্রি করে। তো আসতেছিলাম যেখানে ভাড়া থাকে ওইখান থেকে যে আমাদের নতুন বাড়ি, এখানে আসতেছিলাম, তা আসলে যে ভাপা পিঠা
কে
খাবে না, হ্যাঁ তো নিয়ে আসলাম। ভালো, কিন্তু গুড় মনে হচ্ছে গত বছরে, নতুন বছরে গুড় এখনো দিই নাই।
রাত্রি উঠি মেঘ ডাক, আবার সে রাত 12টার সময় আসলি এই ঘরটার থেকে মুইলি তুলতে করতে গাড়ি শালারা বাধা বুদ্ধি দিয়ে আবার ধান গুন্ডা নাই, আবার উঠলাম। পুরো দুদিন তোর লাগলে ঘুম পাড়তি। রাত 1:30টার সময় আবার লালতা দিল ফোন, 3 দিন বৃষ্টি হইলে তোমার না ডরে ভেঙে।
তো দর্শক, আসলে আজকে আমার একটু স্বপ্নের বাড়ি করার আশা করেছি, আল্লাহ যেন তৌফিক দান করে। আজকে মিস্ত্রি আসবে, সবাইকে মিষ্টি খাওয়ার দাওয়াত থাকলো। ওই ভাবিলে মা
লে।
আসেন বাইরে যায়। এই যে এটা এই সাইডে নতুন করে করা হয়েছে, এই পাশে আমাদের পুরান বাড়ি সবটুকু এখানে করা হয়েছে। এখানে বর্তমানে থাকি সারি খাবো না, গলা আমি ডাকছি যাচ্ছে।
ভাত খাই। তো কিনলা তো এক গাদি।
ওই মটরের সুইচটা দে তো মা।
আর দেয়া কেমন
হ্যাঁ
এখন দেয়া লাগবে না।
থাক থাক থাক। আসসালামু আলাইকুম, ভালো আছে? ঘর করবো, ওয়াল করবো, মাফ করতেছি।
ওটি রাত্রি করতে হয়েছে, কর্ম বানাতে হয়েছে।
এখানে আসলে প্রসেস করে থইছে কোন মডেলের হবে, হ্যাঁ, এই জন্য তো ঠিক আছে, মিস্ত্রি আসবে আজকে, দেখা যাক আল্লাহ যেন নসিবে দান করে। এই জন্য অনেকেই তো বাড়ি করে আসলে মেলাদ দিতেই পারে না, মারা যায়। তা আল্লাহ কাজ করছে, আল্লাহ তুমি বসত করার তৌফিক দান করে দিও, বসত করতে পারি। এই জন্য প্রিয় দর্শক, আসলে ঘর বাড়ি করার আগে ইটটা ভালো করে ভিজাইতে হয়, এই জন্য ভিজাই নিচ্ছি। কিন্তু কষ্টের বিষয় যে চারিদিকে মেঘ মেঘ, হ্যাঁ, সবাই দোয়া করেন যাতে আসলে বৃষ্টি না হয়, কেননা সময় পায় না যে বৃষ্টি বাদে যে কাজ করব, আসলে সময় পায় না। তো ভাবলাম এই সপ্তাহে সরকারি ছুটি 4 দিন আছে, এই জন্য ভাবছিলাম যে কাজ করব, কিন্তু বৃষ্টিই ভয় ভয় দেখাচ্ছে আমার।
আকাশ তো মেঘলা, আকাশে মেঘ জমেছে। আল্লাহ ভরসা, দেখা যাক কত দূর কি হয়।
হোক, আসলে বৃষ্টিও তো আল্লাহর রহমত নাকি। আব্বা অনেকটা ভিজিয়েছে, তো ফজরের নামাজ পড়ে উঠেছে, সেখনই ফোন দিয়েছে যে ইট কি ভিজিব। এই সাইডে তো না গেলে তো এই সাইডেরটা ভর্তি মতো হয়।
ওই পুকুরে মাছ ছাড়া হবে।
হ্যাঁ, ওই হিনে না
আর সে ফলের চারাগুলো কোনে রাখিস আমি দেখিনি।
এ মা, ও দেখনি মা, সুইচটা অফ করে দিত।
না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাম কাম, যাতে ছাগল না খায় এই জন্য।
জঙ্গলে, আফ্রিকার জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ,
এই
এই দেখো কমলা ধরিয়া, মালটা মালটা, এই যে আমও ধরেছে দেখো,
কই আম ধরছে?
এই যে আম, এই যে এই যে মালটা, এই যে মালটা আবার ময়লা আসতেছে।
ওই ফুলের তেন গুটি এসেছে,
চলো
আম ক্যামেরায় দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না
ওই ডালিমের পাতাগুলি কিন্তু ইয়ে যাচ্ছে, পানি তো দেওয়া হয় না এত, আবার এভাবে রাখে নাকি?
কোন ডালিমে পাতা। থাক না না, এমনি থাকবে না,
হাওয়া বাতাস না পাইলে কিন্তু মরে যাবে।
এ 2-3 দিন
না না, ওই যে গাছগুলি কিরকম বেঁকা হয়ে রয়েছে, এদের একটু পর্যাপ্ত আলো বাতাস হাওয়া পানির দরকার, নয়তো কিন্তু
ওই তো ওই পাশ বাইক করে দেবো না। আচ্ছা গাছ করে একবার সেমাই হয়ে গেছে।
গাছ এখানে পর্যাপ্ত আলো বাতাস পাচ্ছে না তো। এটা রাস্তা।
2000 দিলাম, 4 কেজি লেগেছে।
পানি নেই ভিতরে।
না আমরা কৃষক হয়ে গেছে বুঝছেন, এখানে আসে শাক বুনেছিলাম, শাক হয়ে গেছে।
শাক বুনেছিলি, খালি ঢপ দিয়া।
না মানে শাক বুনবো, ওই শাকটা হচ্ছে আমার বোনেদের শাক, মানে বোনের জমি আছে আবাদ করে, তা আজকে পেঁয়াজ লাগাচ্ছে, নিয়ে যাওয়ার লোক নাই, এই আঙ্গুল হাঁটা মানে ভয়।
ব্যাগ দিলি এতে আমার ব্যাগটা ব্যাগের ভিতরে আসতাম
হ্যাঁ কে ও ব্যাগ দিবি নি? ওই ডবল ব্যাগ নি, মোবাইল নিসা,
না,
মোবাইল নিসা কোনে?
ওই সুপার পার বিল্ডিং এর সুপার পার।
এই লিচুর গাছগুলো আবার কত বড় বড়।
তো আসলে মা যখন আব্বা যখন থাকেন একটু লজ্জাই করে। তো প্রিয় দর্শক, আসলে আজকে দেখাবো মানে এটা রাস্তা, হ্যাঁ এইটা রাস্তা, আসো আসো, এটা রাস্তা। আর এখানে দুইটা রুম হবে, এমনি গেট হবে, এমনি গেট হবে। বাড়ির ভিতর ঢুকলে বাড়ির ভিতর ঢুকে এটা বারান্দা হবে। রুম একটা দুইটা তিনটা চারটা হবে, চারটা রুম। আর এমনি বারান্দা হবে এল সিস্টেম। আর গেটে এই সাইডে একটা ঘর হবে, আর ঘরের মাথায় হবে গোসলখানা বাথরুম, আর পশ্চিম সাইডে হবে রান্নাঘর। তো এভাবেই করা হয়েছে।
ওখানে একটু ব্যায়াম করো,
মানে
সিঁড়ি পড়ে যাওয়া নে।
এই জন্য সবাই দোয়া করবেন। আসলে আপনাদের ভালোবাসা এবং আল্লাহর রহমত যদি না থাকতো তাহলে হয়তো এতটুকু পর্যায়ে আসতে পারতাম না। সবই আল্লাহর সাহায্য। আর দোয়া করে আল্লাহ যেন আসলে সবাইকে সুস্থতা কামনা করে। এই তো ঠিক আছে, যখন মিস্ত্রি কাজ ধরে আপনাদের সাথে শেয়ার করবে, আমাদের সঙ্গে থাকবেন। আব্বাকে পাঠালাম বাজারে মানে মিষ্টি আনার জন্য, কারণ আপনাদের মিষ্টি খাওয়ানি লাগবে, আপনাদের মিষ্টি খাওয়ার দাওয়াত থাকলেও ইনশাআল্লাহ দোয়া করবেন যেন ভবিষ্যতে ভালো কিছু হয়। আর এখানে আইসি কচু খাওয়া, সে কিন্তু কচু খাওয়া দিছে না, আলু খাওয়া ভিডিও দেবো। আলু খাওয়া মানে দেন আলু কিভাবে খায়, কাঁচা আলু খায় টাটকাটা দেয়া মানে। বোতল ফেলাইছে কি করে
ওইখান থেকে তো আবার সরানো লাগবে নে, একদম এক সাইড করে রাখলে তো হতো।
কোনখানে না সবাই লাগছে কিন্তু
ওখানে যখন কল বাথরুমের কাজ করবা না, সরানো লাগবে না,
এখানে কাজ করা লাগছে না।
এটা সরাই দাও তো।
কত কষ্ট করে আসলে বালুগুলা ঢেকে থইছিলাম আজ কয় মন। ইট কি ঠন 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 ঠন।
হুম সরে যাও, শোনা যায় না।
ও তো আব্দুল্লাহ ধরে যাচ্ছিল।
ও না ধরে কাটি দেব, আবার হনদিন ধরবো না।
না না হেনে বুনি কাটবি না, হেনে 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 না না খবর দাঁড়া খবর কর।
এনে বাই বাই হেনে ফেলু,
আইতে আইতে আইতে
হেনে ফেলু।
কার ডালা করবে? ও ডালা আমি লাভ কি করে?
আসুক হেনে আসুক,
আমার ডালা খুলতে
শোনো,
হেনে ফেলবি নি,
যত ওই কোনারে ফেলে যায় কারণ হেনে বুনি কাটবে না।
ওই ফেলবি নি, ওই ফেলবি নি, এনে এখানে আসুক।
গাড়িতে হাঁড়ি মানে সব
যত টানে চাপাই বামে চাপাই না দাদা, কারণ হনে বুনে বুনে কাটবে তো, বুঝছেন? হ্যাঁ ও
ওদিকে যাবি না, ওই আর দুই গাড়ি লেগে ওই পাশে ফ্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো ড্রাইভারে আসছি।
খুশি হয়েছ তো? হ্যাঁ খুশি হয়ে যাও। হ্যাঁ, আর একবার যখন আসবেন তখন হেনে ঠেকা সারি ফেলাবেন। আপনি হয়তো ই করবেন, এ দেখেন ভাই, এমনি মাথা ঢোকা দিয়ে হেনে পাশালে এসে ফেলা দিবেন।
ভালো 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 ড্রাইভার।
ঘরের মধ্যে লিলি তো ভালো হতো।
না, ওই বুনিতে যাবি।
না না না, এটি নিচে দেবো, এটি ওই হচ্ছে গা বুনিটের ভিতর যাবে।
আর জেনে দেন তাই। আরে খেয়াল থাকে এখান ফিরবো, হ্যাঁ ফিরবো না, এই চলে যাস নাকি? হ্যাঁ।
ও ভিডিও করে যাচ্ছে। প্রিয় দর্শক, আসলে এটা হচ্ছে গা লোকাল বালু, যে বালুটা আসলে ওই নিচে যে বুনিট কাটবে না, বুনিটের ওই ইট পেরে দেওয়ার আগে, মানে ঢালাই দেওয়ার আগে যদি এই বালুটা দেওয়া হয় তাহলে কখনো বসার সিদ্ধান্ত থাকবে না, একদম অমৃত অমরের মতো হয়ে থাকবে। এই জন্য বালু নিয়ে আসা। কেবল দুই গাড়ি আইসে আবার আসবে। এখানে বড় গাড়ি আনতে চাইছিলাম, কিন্তু একটু রাস্তা সমস্যার জন্য ছোট গাড়ি করে নিয়ে আসা।
ভোটটা তো ছুটিয়ে যায় না চেয়ারম্যান মেম্বারে।
হ্যাঁ, কেমন নাম্বার ভোট ছুটে যায় দেখ তোলা বলে কিটা চায় যে ভোট ঘরটা ওইদিক চলে যাক। আগো বাড়ির কাছে থাকুক, এই কাম করতে করতে দেখা যাচ্ছে বিকালে যায়, মনে করো যে নিবন্ধনটা করে চলে আসলাম, এই জন্য। আর তোমার তো কাম কামাই দিয়ে আসা লাগতেছে।